হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো হান্ডি মাটন। তার জন্য প্রথমেই কিছু মশলা শুকনো খোলায় ভেজে নেব। একটা বড় এলাচ, একটু দারচিনি, পাঁচটা ছোটো এলাচ। এগুলো প্রথমে একটু হালকা ভেজে নেওয়ার পর তারপর এতে দিয়ে দিচ্ছি লবঙ্গ, জায়ফল, গোলমরিচ আর ধনে। এই মশলাগুলো একটু সময় লাগে, তাই একটু আগে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব গোটা জিরে আর পানমৌরি। তারপর ভালো করে একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। তারপর এটাকে একটু ঠান্ডা করে শিলে একটু পিষে নেব, না বেশি পাউডার হবে না গোটা থাকবে। এবার মশলাটা একটা পাত্রে তুলে নেব। তারপর একটা মাটির হাঁড়ি নেব, ওতে পঞ্চাশ গ্রাম তেল নেব। তেলটা গরম হওয়ার পর একটা তেজপাতা, একটা লঙ্কা আর কিছুটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দেব। তারপর পেঁয়াজ, বড় বড় দুটো পেঁয়াজ কেটে ভেজে নেব। হালকা ব্রাউন হয়ে এসেছে পেঁয়াজটা। এবার এতে দিয়ে দেব টমেটো।
ভালো করে ভেজে নেব। তারপর এতে দিচ্ছি আদা, রসুন আর লঙ্কার পেস্ট। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর এটা কষানো হয়ে গেলে আগে থেকে মাটনে সর্ষের তেল আর স্বাদ অনুসার লবণ ম্যারিনেট করা ছিল, দিয়ে দিয়েছি। তারপর ভালো করে ওটাকে মশলার সাথে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দেব হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর একসাথে মিলিয়ে নেব। তারপর স্বাদ অনুসার নুন দেব। নুন দিয়ে ভালো করে মাটনটাকে একবার নেড়ে দেব। দেখুন বন্ধুরা, মাটনের খুব সুন্দর একটা কালার এসেছে। এইবার ওই ভাজা মশলাটা মাটন কষানোর সময়ই আমরা দিয়ে দেব, তাতে ওই মশলাটার একটা ভালো অ্যারোমা আসবে।
তারপর একটা রসুন দিয়ে দেব। তারপর এতে একটু গরম দেড় কাপ মতো জল দিয়ে দেব। তারপর ঢেকে দেব এবং লো ফ্লেমে আধা ঘন্টা হতে দেব। আধা ঘন্টা পরে ঢাকনাটা খুললাম। রেডি আমাদের হান্ডি মাটন।